আসসালামু আলাইকুম। 30 Minute Academy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। যেহেতু আমাদের ক্লাসের ভিডিও এখনো সেইভাবে রেগুলার হয়নি, তাই এবং আপনারা হচ্ছে কমেন্ট সেকশন এখনো কিছু বলতে পারেননি, তাই নিজের ইচ্ছা মতো আপনাদের সামনে একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসটা একদম 9-10-এর বাচ্চা সহ এসএসসি লেভেলের, HSC level এবং জব প্রিপারেশনের জন্য যে ভাইরা আসেন সবার জন্যই অনেক কাজে কিন্তু অনেক হেল্পফুল। So let's go. সমবাহু ত্রিভুজ। আমরা জানি বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু, বিষমবাহু আর কি সমদ্বিবাহু। যে সমবাহু মানে কি সমান বাহু, অর্থাৎ যে আমরা ত্রিভুজ মানে জানি যে তিনটা বাহু, তাই না? তাইলে সমবাহু মানে কি হবে? তিনটে বাহুই সমান, অর্থাৎ সমান বাহু, যে তিন বাহু সমান। সমদ্বিবাহু মানে দুই বাহু, যে দুই বাহু সমান, তাহলে সম সমান দ্বিবাহু সমান দুই বাহু। বিষমবাহু বলতে কি কোনো বাহুই সমান না, তারই একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের অনেকেই তো সবাই তো মনে হয় সূত্র জানোই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 ইন্টু বাহুর উপর কি হবো এ স্কয়ার। আচ্ছা, এখন আমরা শিখবো এখানে দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্নটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 3√3 হলে বাহুর দৈর্ঘ্য কত? এই প্রশ্নটা কিন্তু আমাদের যখন এমসিকিউর জন্য আসে তখন আমরা অনেক ঘাবড়ে যাই এক প্রকার। কিরকম যে স্যার এখানে ক্ষেত্রফল আছে √3/4 কিন্তু বাহু স্কয়ার, কিন্তু এখানে বাহুর দৈর্ঘ্য চাইছে। তাহলে আমরা অনেকেই কাজ করি যে সোজা লিখি যে হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্রটা আমরা সবাই জানি, ইন্টু বাহু স্কয়ার। আচ্ছা, এত বর্গ একক। এখন এখানে ক্ষেত্রফলটা তো কত দেওয়া আছে? 3√3। তাহলে আমরা লিখতে পারি কি আবার পারি কিনা দেখো, তাহলে আমরা কি শর্ত মতে এটা লিখতে পারি কিনা? শর্ত মতে যে √3/4 ইন্টু বাহু স্কয়ার ইকুয়াল 3√3। এখন আপনারা সবাই কি কাজ করবেন, যে এই বাহু নেওয়ার পরে এই গুণটা আছে, সাধারণত গুণ যখন সাইড চেঞ্জ করে, অর্থাৎ যদি সমানের এই পাশে থাকে সাইড চেঞ্জ করে গেলে কি হয়? অবশ্যই ভাগ হয়। মানে গুণ থাকলে সাধারণত কি হয়, কোন পাশে গেলে সমান পাশে গেলে ভাগ হয়, আবার মনে করো যোগ থাকলে কি হয়, বিয়োগ হয়। তো যাই হোক, আমরা হচ্ছে গুণ আছে ভাগ করে দিলাম, তাহলে এটা কি হলো, উল্টায় গেল। সরি, একটু মিস্টেক হয়েছে। আচ্ছা, একটু সব একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে তোমাদের সমস্যা না হয়। আমরা কিন্তু এই লাইনটা সরাসরি লিখতে পারতাম। তাহলে দেখো উপর নিচ কাটা গেলে যায় জানি, 3 4 12, বাহুর স্কয়ার কত হবে 12। এখন বাহু কত হবে, অবশ্যই রুট, তাহলে কত হবে এটা, যেহেতু 3 4 12, 2 √3। আচ্ছা, তাহলে যখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যখন 3√3 থাকে, সেক্ষেত্রে আমরা বাহুর দৈর্ঘ্য কত লিখতেছি, যে আমি 2√3 পাচ্ছি। এখন এটাকে যদি বলে উচ্চতা, এই বাহুর জায়গায় থাকলো উচ্চতা, সরি উচ্চতা, তাহলে বাহুর জায়গায় কি থাকলো উচ্চতা। তাইলে কি যে উচ্চতার এই উচ্চতার সূত্রটা তোমাদের 9 10 এর বইতে নাই, এটা সূত্রটা একটু দেখে রাখো। যেমন তোমরা এখানে কি লিখছো, ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কয়ার। তাহলে আমরা এখন হচ্ছে উচ্চতাটা, যেমন এখানে বাহু পাইলাম কত 2√3, 2√3 বাহু পাইলাম। এই বাহুটাকে আমরা যদি এক কাজ করি, যে হচ্ছে উচ্চতা, উচ্চতার সমান লেখা যায় রুট থ্রি বাই টু ইন্টু বাহু, অর্থাৎ বাহুকে রুট থ্রি দ্বারা গুণ করে টু দ্বারা ভাগ। তাহলে দেখো রুট থ্রি ইন্টু টু, বাহু কত হচ্ছে টু থ্রি, তাহলে টু টু কাটা, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয়, মনে করো দুইটা স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুট কাটা গেলে কি হয় থ্রি, তাহলে উচ্চতা কত হলো থ্রি। আচ্ছা, এর কিন্তু আবার শর্টকাট আছে, যেমন ক্ষেত্রফল থেকে আমরা কীভাবে বাহুতে না এনে ডাইরেক্ট পরিসীমা করতে পারি এটাও আছে। তাইলে আমরা সেগুলো শুরু করার জন্য অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার, মানে ফার্স্ট দরকার। আমি আশা করব আপনারা নেক্সট টাইম আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে যদি এই টপিকটা যদি শর্টকাট চান, সমবাহু ত্রিভুজের এমসিকিউতে জব প্রিপারেশন হোক বা নাইটের হোক, যে কোনো ম্যাথের যদি শর্টকাট চান সমবাহু ত্রিভুজ, যেহেতু ক্লাসটা আজকে নিলাম, তাই এই ক্লাসের কমেন্টে এই ক্লাসের কোনো শর্টকাট লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবো, সুস্থ থাকবা এবং শয়নে স্বপনে দিবারাত্রি যখনই মনে করিবে 30 Minute Academy-কে স্মরণ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।